আরে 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আবার তো ফেলে দিলেন বাজরার আটাগুলো। এই যে এত সবার কাছে শুনে বাজরার আটা এত ভালো, সুপার মার্কেট থেকে কিনে এনেছিলেন আটা, তারপর সব ধরে ফেলে দিলেন। সবার মুখ ভার, কী রে বাবা, এই কালো কালো আটা কি খাওয়া যায়? মাখতে গিয়ে আর এক ঝামেলা, ধরেই না, ভেঙে ভেঙে পড়ে যায়। ব্যাস, ওই প্রথম ওই শেষ, নষ্ট হয় প্ল্যান আর আটাও। আমি বলে দিচ্ছি রিয়ালিস্টিক রেসিপি, যেটা আপনি সত্যিই খেতে পারবেন ও খাওয়াতেও পারবেন, অকেশনালি নয়, রেগুলারই। তার আগে জেনে নিন bajra আটার গুণাগুণ, তাহলে খাওয়ার মোটিভেশনটা পাবেন। এটা gluten free, high fibre, blood sugar control করে, হার্টের জন্য ভালো, ক্যালসিয়াম আছে তাই হাড়ের জন্য ভালো, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট ও নিউট্রিয়েন্টস আছে তাই ইমিউনিটি বুস্ট করে, হাই ফাইবার বলে ওয়েট লসেও হেল্প করে। এক কথায় বলতে গেলে চার হাজার বছর প্রাচীন এই শস্য আপনার স্বাস্থ্যের জন্য অমৃত সমান। এবার একটা রেসিপি বলে দিই। এক কাপ বাজরার আটা, এক কাপ চালের গুঁড়ো, এক কাপ সয়াবিন। আটা ও চালের গুঁড়ো, লবণ, লঙ্কা কুচি, আদা বাটা ও ভাজা জিরে গুঁড়ো দিয়ে মেখে নিন। এদিকে সয়াবিন জলে সিদ্ধ করে মিক্সিতে পেস্ট করুন। কড়াইতে নেড়ে নিন সর্ষের তেলে, লবণ দেবেন, পেঁয়াজ কুচি বা বাটা দেবেন, রসুন, জিরে, ধনে গুঁড়ো দেবেন, লঙ্কা কুচি দেবেন। এইসব দিয়ে বেশ শুকনো শুকনো করে রেখে দিন। তারপরে মোমো মেকারে জল বসিয়ে দিন। তারপর ছোট্ট ছোট্ট লেচি বানিয়ে পুর ভরে বসিয়ে দিন। দশ পনেরো মিনিটে সব ডাম্পলিংস হয়ে যাবে। সস দিয়ে খেতে পারেন। আর একটু স্পাইসি এবং আর একটু টেস্টি করতে চাইলে তেলে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জোয়ান পাতা, এটা অপশনাল, আদা সব কুচোনো, নেড়ে চেড়ে সস দিয়ে ওই ডাম্পলিংসগুলো দিয়ে আরও একটু নেড়ে ব্যাস খেয়ে ফেলুন। একটাও যদি প্লেটে পড়ে থাকে আমায় বলবেন পরের দিন। হেলথ রিলেটেড আরও আপডেটস পেতে এবং ভালো ভালো হেলথ রিলেটেড রেসিপিস পেতে আমার সাথে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটা, সব সময় রেগুলার আপডেট পেতে থাকবেন। ভালো থাকুন, ফ্যামিলিকে ভালো রাখুন। নমস্কার।